নিশ্চয় নিশ্চয় যে সমস্ত বান্দারা নিজের গৌরব শোনার জন্য, নিজের গৌরব দেখানোর জন্য, ইন্নাল্লাহা লা ইউহিব্বু, নিজের গৌরব দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য ধন সম্পদের বড়াই করে, শরীরের বড়াই করে, বডির বড়াই করে, টাকার গৌরব তাহাই অহংকার করে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু, নিশ্চয় নিশ্চয় ইন্না হলো মুসাব্বাব বিল ফিল দিয়ে তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইরশাদ করেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আয় ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসি না যে সমস্ত বান্দারা নিজের গৌরব দেখানোর জন্য, বড়াই দেখানোর জন্য, নিজের ধন সম্পদের গৌরব দেখানো, মানুষকে মানুষকে দেখে ধন সম্পদের বড়াই দেখায়। আগের যুগের লোকেরা উজির রাখতো, নাজির রাখতো, সেই যুগের লোকেরা ধন সম্পদের বড়াই দেখার জন্য একটা লোক নিয়োগ করত, গায়ের বড়ার জন্য একটা লোক নিয়োগ করত। ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত বান্দাদের দরকার আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু, ওই সমস্ত বান্দারা আমি ভালোবাসি না, বান্দা বান্দিকে ভালোবাসি না যে সমস্ত বান্দা বান্দি নিজের গৌরব দেখানোর জন্য মানুষ মানুষ ঠিক করে, নিজের গৌরব দেখানোর জন্য মানুষ বিভিন্ন রকমের বিভিন্ন রকমের মানুষ ফিট করে, ওই সমস্ত বান্দা আমি ভালোবাসি না। যে সমস্ত বান্দা অহংকার করবে, টাকার অভাব, টাকার অহংকার করে, ধন সম্পদের অহংকার করে, শরীরের অহংকার করে, তোয়াক্কা করে না, ওই সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আমার বান্দারা, আমি ওই সমস্ত বান্দারকে কখনো ভালোবাসি না, পছন্দ করি না যে সমস্ত বান্দা নিজের ধন সম্পদকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, ধন সম্পদের বড়াই দেখানোর জন্য, ধন সম্পদ অহংকার দেখানোর জন্য মানুষের সাথে, মানুষের সামনে মানুষকে প্রসার করে দে, প্রসার করে দে, ওই সমস্ত বান্দাকে আমি ভালোবাসি না, ওই অহংকারী বান্দা ভালোবাসি না। ওয়ান মুস্তারিদানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুস্তারিদ আল্লাহ তাআলা থেকে বর্ণিত, বিশ্বনবী তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আকায়ে নামদার দু জাহানের সরদার হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান আকালা, ওই ব্যক্তি খেল, ওই ব্যক্তি কালা বিরাজলিন কোন মুসলমান ভাই ভাই মুসলমানের ব্যক্তি গিবতের পরিবর্তে উকলাতন এক লুম্মা, ফাইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা ইউতইমুহু তাকে খাওয়াবেন মিসলাহা তাহার সমপরিমাণ মিন জাহান্নাম, জাহান্নামের আগুন। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দিকে জাহান্নামের আগুন খাওয়াবেন। ওয়ামান কাসা যে ব্যক্তি পরিধান করাবে সাওবান কাপড় বিরজলেন কোন মুসলমান ব্যক্তিকে অপমান করে অপমানের বিনিময়ে, ফাইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ইয়াকসুহু তাকে পরিধান করাবেন মিসলাহা তাহার সমপরিমাণ মিন জাহান্নাম, জাহান্নামের পোশাক। ওয়ামান কামি বিরাজুলিন যে ব্যক্তি দণ্ডায়মান করবে, ওই ব্যক্তি দণ্ডায়মান করবে মাকামা সুমাতুন কোন ব্যক্তির নিকট নিজের গৌরব দেখানোর জন্য, শোনানোর জন্য, কোন ব্যক্তি বুজুর্গ দেখানোর জন্য মানুষ ফুট করে, ফাইন্নাল্লাহ নিশ্চয় তাআলা আল্লাহ তাআলা ইয়াকুমু লাহু দাঁড় দাঁড় করাবেন তাদের জন্য মাকামা সুমাতুন উরিয়া ইন তাহার দোষের কথা শোনানোর শোনানোর ও দোষ দোষ দেখানোর জন্য ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিন তার দোষ শোনানোর জন্য আল্লাহ তাআলা এমন ভাবে তাকে দোষ দেখাবেন। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন,
দক্ষিণ গালি গাই ফেলানি বা বলে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন হাদিস পড়ো না, রোজ হাসরে কঠিন দিনে নামাজ হইবে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা রাসূল যদি না আসিত আল্লাহকে চিনতাম না, রাসূল হইলেন আল্লাহর সাক্ষী, আল কোরআনের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা।